হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ কাঁকরোল দিয়ে একটা রেসিপি করে দেখাবো, তোমরা দেখতে থাকো। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখো রেসিপিটা কি করে করছি। রেসিপিটা করার জন্য এখানে কাঁকরোলগুলি একটু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে কিছুটা আলু নিয়েছিলাম, এই আলুগুলি একটু ভাপিয়ে নিয়েছি। এভাবে করে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এখন বীজগুলি বের করে নিচ্ছি। বীজগুলি আমি পেস্ট করে নেব, না হয় মুখে। বীজগুলি আমার বের করা হয়ে গেছে। কিছুটা পেস্ট করে নেব, খুব ভালো করে পেস্ট করব না, সামান্য পেস্ট করে নেব। এখানে কিছুটা আলু গ্রেট করে নিয়েছি অল্প করে, আর এখানে খুব একটা মিহি করে পেস্ট করিনি আমি, এভাবে পেস্ট করে নিয়েছি যাতে বীজগুলি ভেঙে যায়। এভাবে পেস্ট করে নিয়ে এখন আমি দেখাচ্ছি কি করে করছি। এটা কড়াতে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা আর কাঁকরোল যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এটাকে একটু এখানে কিছুটা আদা রসুন বেটেছিলাম, পেস্ট করেছিলাম, সেখান থেকে কিছুটা আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিমটা।
ডিমটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মাখো মাখো করে নিয়েছি। এখন আমার পুরটা হয়ে গেছে। কাঁকরোলের ভেতরে আমি পুরটা ভরে ভেজে নেব। এখন আমি কাঁকরোলের মধ্যে পুরটা এভাবে করে দিয়ে দিচ্ছি। হলদি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন আর কিছুটা জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। গোলাটা আমার হয়ে গেছে। এখন এটার মধ্যে এভাবে আমি দিয়ে দিচ্ছি। এভাবে করে তাতে পুরটা খুলে যাবে না। এভাবে করে দিয়ে দিলাম। উনানে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন আমি গোলা দিয়ে যে কাঁকরোলগুলি রেডি করেছিলাম এগুলি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। অপর পিঠটা ভেজে নেব। দু সাইড ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তোমরা এটা এভাবেও খেতে পারো, এটাকে কাঁকরোল পুর বলে, এভাবেও খাওয়া যায় এটা। আমি আজকে এটা এইভাবে খাবো না, এটা দিয়ে একটা রেসিপি করব। এটা ভেজে প্যানে কিছুটা তেল ছিল, তেলটার মধ্যে আমি আলুগুলি দিয়ে দিয়েছি ভাজা করার জন্য। দিয়ে দিচ্ছি সামান্য নুন, অল্প কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলি ভেজে নিচ্ছি। উনুনে প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো এলাচ আর কিছুটা পাঁচফোড়ন।
কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আদা রসুন পেস্ট এটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, একটু ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে। এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি অল্প করে। মশলাটা আমি একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা হিং, তাতে ফ্লেভারটা ভালো আসবে, অল্প করে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আলুগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এটা রান্না করার সময় নুনটা আপনারা বুঝে দেবেন। আলু ভাজার সময় নুনটা দেওয়া হয়েছে, পুর করার সময় নুনটা দেওয়া হয়েছে, সেটা চিন্তা করে নুনটা দিয়ে দেবেন। মশলাটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। আমি এখন কিছুটা জল দিয়ে দিচ্ছি। সবজিতে ব্যালেন্সটা আসার জন্য কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আলুগুলি সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলি দিয়ে দিচ্ছি।
খুব টেস্টি হয়, তোমরা একটিবার খেয়ে দেখবে। রান্না করে একটিবার খেয়ে দেখো, খুব টেস্টি হয়। ভাতের থালার মধ্যে আর ভাত থাকবে না, পুরোটা ভাত শেষ হয়ে যাবে। এক থালা ভাত খেয়ে নিতে পারবে। ঘরে অতিথি এলে কোনো বাজার হাট না থাকলে এটা করে নিতে পারো। ঘরে যদি কাঁকরোল থাকে, ডিম থাকে, এটা করে অতিথিদের দিলে আর মাছ মাংস চাইবে না ওরা। কিছুটা সময়ের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। আর কিছুটা গরম মশলা। সবজিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তোমরা এইভাবে বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে। সবজিটা আমার হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, একবার খেয়ে দেখো কতটা টেস্টি হয়। খেয়ে না দেখলে বুঝতে পারবে না কতটা টেস্টি হয়। একটিবার খেয়ে দেখো। দেখতে যেমন সুন্দর, খেতে দারুণ হয়। একবার খেলে বারে বারে খাবে। তোমরা রান্না করে খাবে, খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে রান্নাটা। আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।